আন্দি বড় কাপসা অঞ্চলের ঐতিহ্যবাহী মা মনসা মন্দিরে পালিত হলো বার্ষিক পূজা। শত শত ভক্তের সমাগমে মন্দির চত্বরে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। প্রায় দুশো বছর আগে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। প্রতি বছর তিনবার এই মন্দিরে বিশেষ পুজো হয়। তবে নিত্য পুজো ছাড়াও প্রতি শনিবার ও মঙ্গলবার বিশেষ পুজোর আয়োজন করা হয়। বুধবার বার্ষিক পূজার জন্য বিশেষ পুজোর আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তদের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো। মন্দিরেই ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Andi বড় কাপসা অঞ্চলের ঐতিহ্যবাহী মা মনসা মন্দিরে পালিত হলো বার্ষিক পূজা। শত শত ভক্তের সমাগমে মন্দির চত্বরে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। প্রায় দুশো বছর আগে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। বর্তমানে গৌরকৃষ্ণ বাবুর তৃতীয় প্রজন্ম সুকুমার দেব দেবাংশী পুরনো রীতি মেনেই পূজার্চনা পরিচালনা করে আসছেন। প্রতি বছর তিনবার এই মন্দিরে বিশেষ পূজা হয়। তবে নিত্য পুজো ছাড়াও প্রতি শনিবার ও মঙ্গলবার বিশেষ পুজোর আয়োজন করা হয়। মন্দিরের অন্যতম আকর্ষণ হল ঠাকুরদার স্বপ্নাদেশে প্রাপ্ত দুরারোগ্য ব্যাধির ওষুধ, যা নিতে প্রতি শনিবার ও মঙ্গলবার ভক্তরা ভিড় করেন। বুধবার বার্ষিক পূজার জন্য বিশেষ আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তদের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো। মন্দিরেই ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, এই মন্দিরের সমস্ত আয়োজন ও পরিচালনা শুধুমাত্র ভক্তদের আন্তরিকতা ও মায়ের আশীর্বাদে সম্পন্ন হয়েছে।
এই বাৎসরিক উৎসব হচ্ছে আর ভক্তদের সেবা সেবা
হ্যাঁ, আসুন, ছবি তুলে চলে আসুন। এটা কবে হয়?
প্রতি বছর চৈত্র মাসের শেষ পঞ্চমীতে, বছরে তিনবার, মোটামুটি দুশো বছর আগে আমি সেবাহিত করি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.